তো হ্যালো গে আপনা লগে চাইছে মোর ভিডিও তো আজের ভিডিও তো মানে চালা মারে লিস কোনো নাই তো বলক এটা মই আঠা হাত টাকা তো আপনা লগে দে জানেই ডেইলি মানে আটা আতা টাকা দাম তো মই মানে আধা আতা টাকা যাবছো তো তালাশালা বেরিয়ে মারে লিস বড়ে পয় পাই আটা খাই তো এটা ঘরে তো তালা মারি লো তারপর বলক আধা আতা টাকা লাগে তো বলক মানে আৰ যাত্ৰা আৰম্ভ কৰি দিলোঁ আটা আঠটাকালৈকে আৰু আজি এখন ভোজো আছে ফাৰ্ষ্ট আঠা আঠটাকৈ যাওঁ তাৰে পিছত গা চা ধুই আহি ভোজ আম খাব যাম মানে আমাৰ ঘৰৰে ত' ফাৰ্ষ্ট আটা আঠটাকৈ যাওঁ বলক তই আহি পেলোৱা আটা আঠিৰ ঘৰ ত' এতিয়া ময়ো বহিছোঁ এই টোৱাল আটা তো আৰু এইটো টোল আটা আৰু কিবা কাম কৰি আছে ত' সেইবাৰ ঘৰটো দেখাই দিলোঁ তো মানে দীপৰা হ'লে ডাইৰেক্ট গুচি যাম অলপ সময় থাকোঁ দেখিছ তো অল্প সময় থাকি হাই গেলো মাই ভোজক তো ই আর মই হি গিয়েছি ভোজক তো ই মই আর মোবাইল চাই ব্যস্ত আর মই বহি আপনার ভিডিও সিডিও দেখে ভোজ খান খাই তো এস খড়ক লোক আনল রাতে হল তো আজির দিন তো এনকে গাল দে সিম্পল এটা দিন আসিল এনকে গেল আর ডেইলি ব্লগ হ্যাপিছো তার কি দেখাম ডেইলি যে থাকো এনকে দে